এসে গেছে ফ্যাশন শাড়ি হাটের একদম নতুন কালেকশন ইন্দোস্ট্যান। আজকে যা যা আইটেম দেখাবো কিন্তু একদম নিউ অ্যাট্রাকশন। এই দেখুন, এটা আছে আপনার ইন্দোস্ট্যান, কাজ দেখে নিন, একদম থাইল্যান্ড কাপড় আছে, আর কাপড়ের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন। একদম রেট থাকছে 1600-র মধ্যে, কিন্তু স্টার্টিং 1600-র মধ্যে থাকছে, 1700, 1800, 2000, কাজ দেখে বুঝতেই পারছেন। এর মধ্যে থাকছে দেখুন গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন পুরো। দেখুন এই যে নেটটা থাকছে একদম পিওর থাইল্যান্ড নেট থাকছে এটা। এর মধ্যে পুরো কাজ দেখুন, পুরো স্টোনের কাজগুলো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন হ্যান্ডের পুরো কাজ, পুরো অল বডি কাজ থাকবে, আর পুরো ঝাড়খণ্ডের কাজ থাকছে। এটা কিন্তু রেট থাকছে আপনার 2500, 2500। এর মধ্যে আপনি আরো হাই রেঞ্জে যারা থাকছেন, এই দেখুন গ্লাস, এটা হচ্ছে আপনার গ্লাস গ্রাউন্ড বলে, এটা গ্লাস গ্রাউন্ড নেট। এটা কিন্তু রেট থাকছে আপনার একটু ব্রাইডাল থাকছে, যারা বিয়ে বাড়ি ওকেশনের মধ্যে পরবেন। এটাই কাপড়টা দেখুন, পুরো কিন্তু আলাদা টাইপের কাপড় থাকছে, আর পুরো কাজটা থাকছে পুরো দেখুন, পুরো ঝাড়খণ্ডের কাজ থাকছে এটা পুরোটা। এইটা থাকছে আপনার 5500। দোকানে আসলে কিন্তু আরো অনেক আইটেম পাবেন। এই দেখুন এই একটা আইটেম আসছে, এটা হাত দিয়ে বুঝতে পারছেন, এর কাজ কিন্তু পুরো শৌখিন কাজ, হাত দিয়ে বুঝতেন পুরো পার্টি ওয়ার, যে কোনো আপনি বিয়ে বাড়ি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটা কিন্তু রেট পড়ছে আপনার 8200 টাকা। এর মধ্যে আরো আইটেম এসে যাচ্ছে, দেখুন এইটা থাকছে আপনার 2600। এর কিন্তু পুরো স্টোন আলাদা ধরনের, দেখুন পুরোটা কাজ করা থাকছে। এর মধ্যে দেখুন যারা একদম ব্রাইডাল চাইছেন ফ্যাশন শাড়ি হাটে আসবেন, 704411322121। আর বুকিং নম্বর আমার দেয়া থাকবে, অনলাইনের ব্যবস্থা থাকছে, সমস্ত কিছু থাকছে। এই দেখুন এই একটা আইটেম থাকছে, দেখুন এটা থাকছে আপনার 4500, একদম ইউনিক। বাহ, কাপড়টা দেখেই বুঝতে পারছেন এটা পুরো কিন্তু থাইল্যান্ডের থেকে এসছে। এটা আমাদের পুরো আপনি শোরুম ছাড়া কোথাও পারবেন না। শোরুমে যেখানে আপনি 12,000 আমার কাছে পাচ্ছেন, সেটা 3000, চার ভাগের এক ভাগে আপনি পাচ্ছেন। এই দেখুন এসে যাচ্ছে, দেখুন এইটা থাকছে আপনার দেখুন বিটস, একদম নতুন কালেকশন বিটস, হাত দিয়েই বুঝতে পারছেন। এটা আপনি পাচ্ছেন খালি 2500। কোয়ালিটি দেখুন, অল বডি কাজ থাকছে পুরো। এই দেখুন বিটস এর কাজ করা পুরো থাকছে। এই একটা ডিজাইন দেখুন একদম লেটেস্ট, একদম নিউ কালেকশন। এটা দেখুন, এটা আপনার কাপড়টা দেখেই বুঝতে পারছেন। এটার বাইরে আপনার দাম থাকছে 12 থেকে 14 হাজার, তার জায়গায় আপনি পাচ্ছেন খালি 4000, 4000 টাকা। এরপরে এসে যাচ্ছে দেখুন বাটারফ্লাই, একদম নিউ কালেকশন। এই দেখুন টিস্যুর উপরে থাকছে, একদম টিস্যু দেখুন, এইটা আপনার থাকছে 4500। এর বাজু দেখেই বুঝতে পারছেন, বাজুতেও কাজ থাকছে। যেরকম আপনি থ্রি কোয়ার্টার করবেন, থ্রি কোয়ার্টারেও করতে পারেন। এই দেখুন এর মধ্যে ব্ল্যাকে অনেকে চাইছেন, ব্ল্যাকের মধ্যে এসে যাচ্ছে। এই দেখুন এটাও একদম লেটেস্ট, অনেকে ব্ল্যাক চাইছেন। এইটা থাকছে আপনার 3500, 3500-র মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। শোরুমে গেলে কিন্তু মিনিমাম